হ্যাঁ, ঠিক আছে, দেওয়া যাবে। আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আমি এই মুহূর্তে একটা ভুট্টা খেতে আসছি, লেট ভ্যারাইটি। এই ভুট্টার জাত হচ্ছে 3355। এটা লেট 3355 না?
হ্যাঁ, 3355।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভুট্টাটা মাশাআল্লাহ হয়েছে, কিন্তু একটু লেট তো, তারপরেও খারাপ হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো আমাদের এলাকার পোলাপান, এরা আসলে বাইরেও যায়, বাইরে যেয়ে অনেক আনন্দ করে। আপনারা ভিডিওতে মানে হয়তো চিনবেন। এবার আবারও তার কাছে আসছি, সে কিন্তু অনেক গান জানে। এই কি নাম জানিস? তো কি গান জানিস? গানটা কত?
ওখান গীত
হ্যাঁ, না, গীত, গীত, ও গীত, ওই গীত শুনাইছি সেদিন আমি এক মহিলা মানুষ। তো এতে গীত, হেভি গীত জানে। আমি বললাম, আমাদের এলাকার ছেলেপেলে তো আসলে এগুলা বাইরে যায় খুব আনন্দ করে। আচ্ছা, আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা গীতের কাছে আসব। এরা কিন্তু খুব সুন্দর গীত বলতে পারে। তো এটা গীতের নাম কি হবে? বিয়াও ছাড়া গীত কিন্তু এটা। বিয়া নাই। না, এক জায়গায়, এক জায়গায় হোক। ওই এক জায়গায় হোক। এটা নেটে চলে যাবে। এ, না, কও। এই, এই, দুইটা লাইন কও, দুইটা লাইন কও। ওই আইসো। তোমার গীত শুনতেছে অনেকে, অনেকে আগ্রহ প্রকাশ করছে যে যারা গীত কইছে তাদের কাছে যায় ভাই একটা ভিডিও নিবেন, আমার এলাকার লোকজন। তা আমি কিন্তু ঠিক আছে, যদি কোনোদিন দেখা হয়, আমি তো যাই মাঝে মাঝে বাড়িতে, তো ওদের সাথে দেখা হলে আমি একটা গীত আপনাদেরকে শোনাবো। তা সেই সুযোগটা এখন হয়েছে, এখন সুযোগটা তো হাতছাড়া করা যাবে না, কি যাবে? সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাবেন এখানে দুজন ইয়া, হ্যাঁ, চাচা আর ভাইস্তা এক জায়গায় হয়ে আপনাদেরকে গীত পরিবেশন করাবে। আপনারা একটু গীতটা শুনবেন।
কব না, অন্যটা কব?
আর অন্য যেইটা জানেন, ভালো ভালো জানেন।
অন্যটা কব না, ওইটাই কইব।
আচ্ছা, ওই মানে ওইটা কইলেও হবে, অন্য কইলেও হবে।
গালা ধরি ধরি।
এ, আগে আইসো, আগে আইসো। এ, আচ্ছা, আগে আইসো তোমরা।
এই, আইসো, তোমরা আইসো। এই, আগে আইসো, না আইলে হইবে না, আইসো। এই, আইসো।
বেলাল, বেলাল, তুই আসলে না আসলে হবে না।
হ্যাঁ, মুরব্বি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বেলাল এগিয়ে আসতেছে, বেলালও সাথে যোগ দিবে। তারপর আমার ভাইস্তা আছে। ভাই, আপনি আগে আসেন, আগে আসেন। একসঙ্গে একটা যেন ভালো হয়। ভিউয়ার্স, এই ছেলেপেলে আমাদের এখানকার ভুট্টা ছিটতেছে এবং ভুট্টার ফাঁকে একটা আনন্দ হবে, আপনার গীত শুনবেন। বাবা, তুমি একটু যোগ দাও, যাও, যাও। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে গীতের জন্য ছেলেপেলে এক জায়গায় হয়ে গেছে। হ্যাঁ, শুরু করেন।
একটু, একটু, একটু চাপে, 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 দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। ওই পাশে, ইয়া, বেলাল একটু আগে যাও। হ্যাঁ, ভাই, একটু, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, এবার আপনাদের মাঝে গীত পরিবেশন হবে। আপনারা দেখতে পাচ্ছেন, সাথে এদের একটা করে ইয়া নাও। এই একটা করে ভুট্টা নাও, ভুট্টা নাও, ভুট্টা নাও, একটা করে, একটা করে ভুট্টা নাও, একটা করে ভুট্টা নাও সাথে। ভুট্টা নাও আর শুরু করো।
ফোন আছে নাকি?
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাবেন যে এখনই আমাদের গীত শুরু হয়ে যাবে। না, না, শুরু করেন, শুরু করেন।
ধর, ধর, ধর।
শুরু করেন, শুরু না করলে হবে না, শেষ হবে না। হ্যাঁ, হ্যাঁ, শুরু। আচ্ছা, কোক।
বড় হবে না রে, করে মেলে পড়দায়।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাবেন, আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা আপনাদের গীত শোনাবো। আপনারা মানে শুনতে পাবেন যে আমাদের ছেলেপেলে কিন্তু খুব আনন্দমুখর পরিবেশে থাকে, যার আজকে বাস্তব প্রমাণ আজকে আপনারা নিজেই দেখতে পাবেন। শুরু।
না, না, রেডি।
শুরু। One, two, three.
ধান্দারে নাচমু না রে দুলাভাই, আন্দারে।
হচ্ছে, হচ্ছে।
নাচমু না রে দুলাভাই, হেসাকের বায়না দাও। ও তোমরা হেসাকের বায়না দাও।
সুন্দর, সুন্দর।
দিছি।
বেলাল, উৎসাহ দে।
দিছি, হেসাকের বায়না দিছি, দিছি, হেসাকের বায়না, নাচিতে নাচিতে যাও। ও তোমরা নাচিতে নাচিতে যাও।
হচ্ছে তো, হ্যাঁ, মারো, মারো।
ধান্দারে নাচমু না রে দুলাভাই, আন্দারে ধান্দারে নাচমু না রে দুলাভাই।
হ্যাঁ, আরো হোক, আরো হোক।
সেদিনকার, সেদিনকারটা, সেদিনকারটা।
এই সেদিনকারটা আর না কও।
আজকে আমরা না
না, না, সেদিনকার দুই লাইন, দুই লাইন।
আমরা এখন কাজে ব্যস্ত।
আচ্ছা।
আর ভালো নাই, ফেলা ভুট্টা।
সেদিনকারটা ভালো হয়েছিল। ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আজকে সম্মানিত ভিউয়ার্স, কাজে ব্যস্ত ওরা।
অনেক দুঃখিত। আমরাও কাজে ব্যস্ত।
আজকে এ পর্যন্তই, তবে আপনাদেরকে আরো একদিন গান পরিবেশনের জন্য ওরা শোনাবে, হয়তো শুনবেন। আজকে ওদের মন মেজাজ বেশি একটা ভালো নেই। তা ঠিক আছে, সম্মানিত ভিউয়ার্স, আপনারা সাথে থাকবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ছেলেগুলোর আসলে গীত কেমন লাগলো। ভালো লাগবে অবশ্যই। গ্রামের ছেলেপেলে এরা কাজের ফাঁকে ফাঁকে আনন্দ করে। তা ঠিক আছে, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।